উত্তরবঙ্গের শুধু নয়, পশ্চিমবঙ্গের অন্যতম ঐতিহ্যশালী পর্যটন কেন্দ্র পুড়ে ছারখার হয়ে গেল। রাজ্যের একটি ঐতিহ্যশালী বাংলো যখন পুড়ছে, যে প্রশ্নগুলো মানুষের মনের মধ্যে উকিঝুঁকি মারছে, সেটা হচ্ছে যে এর রক্ষণাবেক্ষণের কোনো গাফিলতি ছিল কিনা। ইতিমধ্যে একটি বিবৃতি এসছে যে শর্ট সার্কিটে এই ধরনের ঘটনা ঘটলেও ঘটতে পারে। তাহলে এই প্রশ্ন উঠবে যে হলং বাংলোর যে রক্ষণাবেক্ষণ, তার সাথে যে এসিগুলো রয়েছে, সেগুলো কবে শেষ চেক আপ করা হয়েছে, তার ইলেকট্রিক সার্কিট কবে চেক আপ করা হয়েছে। এটা অত্যন্ত পরিতাপের বিষয় যে এরকম একটি ঐতিহ্যশালী বাংলো পুড়ে ছাই হয়ে গিয়েছে। আমরা আশা রাখি যে রাজ্যের সরকার এক্ষেত্রে যথার্থ তদন্ত করে এর রক্ষণাবেক্ষণের বিষয়ে কি রাজ্যের সরকারের তরফ থেকে করা হয়েছে, এটা যেন সঠিকভাবে মানুষের সামনে তুলে ধরা হয়। না হলে যে প্রশ্নটি উঠেছে যে এর সাথে কি কোনো অন্তর্ঘাত জড়িয়ে আছে, এর সাথে কি কারো কোনো বিশেষ বৈষয়িক ব্যাপার জড়িয়ে আছে। আমরা দেখেছি যে উত্তরবঙ্গে বিশেষত ডুয়ার্সের জঙ্গল সাফ করে দিয়ে সেখানে বিভিন্ন ধরনের রিসোর্ট এবং তার পাশাপাশি কমার্শিয়াল রেসিডেন্সিয়াল কমপ্লেক্সের অনুমতি দেওয়া হয়েছে। ফলে এর সাথে কোনো বাণিজ্যিক দিক জড়িয়ে আছে কিনা, এই প্রশ্নগুলো কিন্তু মানুষের মনের থেকে উঠে আসছে। এর জবাব দেওয়ার দায়িত্ব রাজ্যের সরকারের।
আপনারা তদন্ত চাইছেন?
আমরা তদন্ত চাইছি শুধু নয়, এই তদন্ত করে অবিলম্বে সেই রিপোর্ট জনসমক্ষে নিয়ে আসা দরকার। না হলে আজকে শুধু হলং নয়, রাজ্যের অন্যান্য ঐতিহ্যশালী যে সমস্ত স্মারক রয়েছে, বিল্ডিং রয়েছে, অন্যান্য কিছু রয়েছে, সেগুলোরও পরিণতি এরপরে হলং বাংলোর মতন হবে না, এইটাও কিন্তু মানুষের মনের মধ্যে প্রশ্ন উঠছে।
একটা হলং বাংলো পুড়তে প্রায় সময় লেগেছে 2.5 থেকে 2.75 ঘন্টা, যেটা বলা হচ্ছে। তাহলে ওখানে যে ফায়ার, যে
অগ্নি নির্বাপক যন্ত্র যেটা ওখানে রয়েছে, আদপে রয়েছে কিনা, থাকলে সেটা ওয়ার্কিং ফেসিলিটিসে বা ওয়ার্কিং কন্ডিশনে ছিল কিনা, যদি এই ব্যাপারে রাজ্যের সরকারের কাছে কোনো তথ্য থাকে, তাহলে নিশ্চিতভাবে এগুলোর যে check up, routine check up হওয়ার কথা, সেই তথ্য রাজ্যের সরকার কেন এখনো প্রকাশ্যে নিয়ে আসছে না? 2.5 ঘন্টা ধরে একটা হলং বাংলো জ্বলে খাক হয়ে গেল, অথচ তার সেফটি সিকিউরিটি, তার রক্ষণাবেক্ষণ এই সম্পর্কে কোনো কথা না বলে এসি থেকে হয়েছে। আচ্ছা, এই সময়কালে যারা উত্তরবঙ্গে গিয়েছে, এখন উত্তরবঙ্গে ভয়ঙ্কর বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির মাঝখানে কারা এসি ব্যবহার করলো, কারা এসি চালালো, এই প্রশ্নগুলোও যেরকম রয়েছে, আর এই এসির যে সার্কিট লাইনগুলো আছে সেগুলোকে চেক আপ করা হয়েছে।
এখানে অগ্নি নির্বাপক যে যন্ত্র আছে সেগুলো কবে পরীক্ষা করা হয়েছে, এই সমস্ত বিষয় তদন্তের আওতায় নিয়ে আসা উচিত। সাথে সাথে ওখানে যারা দায়িত্বে রয়েছেন তারা কি বলছেন, এই বিষয়গুলো নিশ্চিতভাবে রাজ্যের সরকারের পক্ষ থেকে আগামী দিনে মানুষের কাছে উত্তর দিতে হবে।